যার কাছে আপনি নিজেকে যত বেশি প্রকাশ করবেন, তার কাছে আপনি সবচেয়ে বেশি অবহেলিত হবেন। কাছে টেনে নিয়ে অবহেলা করার চেয়ে আগে থেকে প্রত্যাখ্যান করাই শ্রেয়। অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে অবহেলিত হতে পারো, তবে সবার কাছে নয়। কাউকে অবহেলা করে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। কাউকে এত বেশি অবহেলা করবেন না যাতে যে আপনাকে ছাড়া বাঁচতে শিখে যায়। কাউকে অবহেলা করা কতটা কষ্টকর তুমি যেদিন বুঝবে, সেদিন তোমাকেও কেউ অবহেলা করতে শুরু করবে। মানুষ খুবই অদ্ভুত, যে অবহেলা করে তার কাছেই সে বেশি যেতে চায়, আর যে তাকে গুরুত্ব দেয় তাকে সে অবহেলা করে। ভাগ্যে অবহেলা থাকলে হাজার চেষ্টা করেও গুরুত্ব পাওয়া যায় না। আজকে যাকে তুমি অবহেলা করছ, কিছুদিন পর আবার তাকেই খুঁজবে, আফসোস করবে, তবে তাকে আর খুঁজে পাবে না। কেউ যদি জেনে যায় আপনি তার প্রতি দুর্বল, তখন থেকেই শুরু হবে অবহেলা। শত্রুর আঘাতের চেয়ে বেশি কষ্টকর হচ্ছে আপনজনের অবহেলা। যারা মন থেকে ভালোবাসতে চায় তাদের কপালে কখনো ভালোবাসা আসে না, আসে শুধু বারে বারে অবহেলা। অনেক বেশি অবহেলা পেলেই মানুষ তখন নিজেকে অনেক পরিবর্তন করে ফেলে। বেশি আবেগী মানুষগুলো অনেক বেশি অবহেলিত হয়ে একদিন সে মানুষকে ভালোবাসতেই ভুলে যায়। অবহেলা একটি মানুষকে শুধু কষ্টই দেয় না, অনেক কিছু শিক্ষাও দিয়ে যায়। নিজেকে কখনো কারো কাছে খুব বেশি প্রকাশ করবেন না, এতে করে সে আরও বেশি অবহেলা করবে। অবহেলা বোঝার জন্য কথার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। সত্যিকারের ভালো মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা আর লাঞ্ছনা পাওয়ার পরেও ভালোবেসে যায়। অবহেলা যেখানে বিস্তর, ভালোবাসা সেখানে মলিন। যে তোমাকে মূল্য দেয় তাকে কোনোদিন অবহেলা করো না, তা না হলে দেখবে পাথর খুঁজতে গিয়ে হীরা হারিয়ে ফেলেছ। যারা অভিনয় করে তারা অনেক ভালোবাসা পায়, আর যারা সত্যিকারের ভালোবাসে বিনিময়ে তারা পায় শুধু অবহেলা। কেউ আপনার মূল্য না বুঝলে দূরত্ব বাড়িয়ে দিয়ে মূল্য বুঝিয়ে দিন। যে মানুষটা সবটুকু সময় শুধুমাত্র তোমাকে দিতে চায় তাকে অবহেলা করো না। অবহেলা কখনোই জীবনের শেষ নয়, ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে তোলার সুযোগও বটে।
যখন কেউ অবহেলা করে, তখন যে কাজটি করা উত্তম তা হলো বুক ফুলিয়ে চলা। যে তোমার খেয়াল রাখে তাকে কখনো অবহেলা করো না। একদিন দেখবে পাথর খুঁজতে গিয়ে হীরা হারিয়ে ফেলেছ। যারা দুর্বল তারা প্রতিশোধ নেয়, আর যারা শক্ত তারা ক্ষমা করে দেয়, আর যারা বুদ্ধিমান তারা এড়িয়ে চলে। ঘৃণিত হওয়ার চেয়ে কষ্টের হলো অবহেলিত হওয়া, কেননা সেক্ষেত্রে তুমি তোমার অস্তিত্বই খুঁজে পাবে না।